আমরা এখন আছি হিমছড়িতে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হিমছড়ির আকর্ষণীয় স্থান, যেখান থেকে পুরো সমুদ্র
প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করছি। এখানে আমাদের সাথে যারা আছে সবাই মিলে খুব দর্শনীয় স্থানগুলো এনজয় করছি।
রূপচাঁদা, সামুদ্রিক মাছ। আসসালামু আলাইকুম, welcome to MM EV new another vlog video. তো গাইস আজকে কক্সবাজারের প্রথম দিন, আজকের ভিডিওটি শুরু করলাম। এখন আছি বর্তমানে আমি হিমছড়িতে। Himchori ঘুরবো, দেখাবো আপনাদের কাছে কেমন লাগে এবং আজকে কি কি দেখবো ইনশাআল্লাহ সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ আমাদের সাথে থাকুন। Himchori ঝর্ণা এবং ইকো ট্যুরিজম কেন্দ্রে এখান থেকে টিকিট নিচ্ছি, ভিতরে ইনশাআল্লাহ দেখবো। ভাই এখানে কি কি দেখা যাবে তাতে?
এখানে পাহাড় আছে, আপনার ঝর্ণা আছে নিচে।
আচ্ছা, টিকিট প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা।
40 টাকা।
তো আপনারা যারা আসবেন পার পার্সন 40 টাকা করে দিলে ইনশাল্লাহ। এখানে কোনো সময়সীমা নির্ধারণ করা আছে? সারাদিন যদি কেউ চায়?
এই জায়গাতে ঢুকতো।
জি। তো বন্ধুরা আমরা এখন ঝর্ণার কাছে চলে আসছি। এটি হচ্ছে Himchori ঝর্ণা। তো এখানে পাহাড় আর এখানে ঝর্ণা, খুবই ভালো লাগছে। চলে যাবো, চলে যাবো, না ভিজা যাবে না, এখনই ভিজলে খারাপ হবে। ধরেন
একাই পাহাড়টা পরে এখানে এই দেখ পাহাড়,
ঝর্ণার পানি, এ ছোট ঝর্ণা তো বেশি পানি নেই, যা পানি আছে এখান দিয়ে দেখা যাচ্ছে পানি। বন্ধুরা হিমছড়িতে বিভিন্ন দোকানপাট এখান দিয়ে এখন খুলে যাচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন আপনার কসমেটিক প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত আইটেম এখানে পাওয়া যাবে। তো বন্ধুরা আমরা হিমছড়িতে যাচ্ছি। এখানে লেখায় রয়েছে এখানে বোর্ডে যে যারা হার্টের রোগী আছেন তারা উঠবেন না। তো অনেক উঁচা সিঁড়ি। বন্ধুরা আমরা একদম Himchori যেখানে লেখা চলে আসছি। এখান থেকে সমুদ্র সৈকত ক্লিয়ারলি ভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আল্লাহর অপরূপ সৃষ্টি। আল্লাহকে কিভাবে আপনি শুকরিয়া জানাবেন এখানে আসলে আপনি বুঝতে পারবেন। এ হচ্ছে Himchori.
তো গাইস আমরা এখন আছি হিমছড়িতে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হিমছড়ির আকর্ষণীয় স্থান, যেখান থেকে পুরো সমুদ্র, কোনো কুল কিনারা নাই, এখান থেকে কোনো কুল দেখা যায় না। আমরা সেটা উপভোগ করলাম। তো ভাইয়ের বাসা কোথায়? এখানেই।
বহুত বড় কন্টেনার আপনি।
ইনশাল্লাহ দোয়া রাখবেন। হাই দে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা mini bandarban আছি, তাই না ভাই? দেখতে পাচ্ছেন এখানে আনারস ফ্রুটস বিক্রি করছে। তো বন্ধুরা আমরা মিনি বান্দরবনে এসে উপস্থিত হলাম। আর একটি স্পট, যেটি আমাদের প্রথম দিনের দ্বিতীয় স্পট। তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে ইনশাল্লাহ দেখবো কি আছে এখানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mini bandarban. এখানে এগুলো কি ভাই? কিচ্ছু নেই এখানে। পাহাড়ের লেবু নাকি? এগুলো কি ফল? এগুলো
আনারকলি।
আনারকলি না?
হ্যাঁ।
এগুলো পাকা সব?
হ্যাঁ।
এটার নাম কি?
আনারকলি। আনারকলি প্যাশন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমান, কার্গো বিমান মনে হচ্ছে, না এটা বিমান বাহিনীর। আনারকলি এগুলো কত করে? 40 টাকা। তারপরে এখানে কমলা, মালটা এগুলো দেখতে পাচ্ছি, ড্রাগন ফল। এই হচ্ছিল পাহাড় মিনি বান্দরবনের। জায়গাটা খুবই দুর্দান্ত। ইনশাআল্লাহ আমরা এখন মিনি বান্দরবনে আছি। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মাটি, যেগুলো দেখলে আত্মাটা জুড়িয়ে যায়।
লাল মাটি।
লাল মাটির দেশে আমরা চলে আসছি ইনশাআল্লাহ। আমরা চলে আসলাম mini bandarban. মামা কেমন লাগতেছে?
একের একের
ভালো লাগতেছে তো? আরে হাঁটতে হাঁটতে শেষ।
তলা গালাইলে
মাটি চুরি হয় নাকি এখান দিয়ে?
এই রাস্তা বানানো।
অসাধারণ। তো বন্ধুরা আপনারা দেখতেছেন বিশাল বিশাল পাহাড়। আল্লাহু আকবার।
তাই নাকি? তাই নাকি?
এটা আমরা এখন আছি mini bandarban.
কি দেখে হইছে হইছে।
খুবই চমৎকার। ওইখানে বিশাল আকার একটা গাছ দেখা যাচ্ছে, কি গাছ জানি না।
তো কেমন লাগতেছে? আমরা এখন একদম টপ লেভেলে আছি। এখান থেকে অনেক অনেক পাহাড় দেখা যাচ্ছে, যেগুলোর মানে কেমন পরিস্থিতি সেটা আমরা ভাষায় প্রকাশ করা যায় না। তো আপনি আসলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। ভাই, আপনার কাছে কেমন লাগতেছে এই পাহাড়টা?
খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করছি। এখানে আমাদের সাথে যারা আছে সবাই মিলে খুব দর্শনীয় স্থানগুলো এনজয় করছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। তো আশা করি সর্বোপরি আমরা সকলেই মুগ্ধ এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখে। তো আমাদের মাঝে আছেন আমাদের রাশেদ ভাই।
জি ভাই।
ভাই, কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
ক্ষুধা কি?
আকর্ষণীয় দর্শন সেটি হচ্ছে Himchori, সেটা আমরা পরিদর্শন করেছি। পরিদর্শন করে শেষে এখন আসছি আমরা mini bandarban. এই মিনি বান্দরটা চমৎকার, লোকেশনগুলো অনেক চমৎকার।
এখান থেকে দূর দূর থেকে আমরা পাহাড়গুলো দেখতে পাচ্ছি, পাহাড়ের লাল মাটিগুলো। সে এখান থেকে দূর থেকে আমি যদি জুম করে দেখাই ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। এই যে সমস্ত পাহাড়, অসাধারণ অসাধারণ। আমরা এখন mini bandarban থেকে আমরা এক্সিট করব ইনশাল্লাহ। নেক্সট আর একটা স্পটে যাব। তখন সকলেই আমাদের সাথেই থাকুন। আজকের প্রথম দিনের দ্বিতীয় স্পট আমরা ভ্রমণ করতেছি। তো সর্বোপরি খুবই ভালো লাগতেছে। এখান থেকে নিচ দিয়ে অনেক শুধু শুধু গাছ আর গাছ, অনেক দূর। ভাইয়া তুমি এদিকে আসো, তোমার নাম কি?
তামিম ক্লাব।
তামিম। কোন পড়াশোনা করো?
জি করি, ক্লাস 3-তে।
কোন ক্লাসে? ক্লাস 3।
জি।
এখানে স্কুল কত দূর এখান থেকে?
এখান থেকে 20 টাকা গাড়ি ভাড়া হয়।
20 টাকা।
জি।
তোমার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে এদিকে, এক গ্রাম, গ্রামের দিকে।
এদিকে মানে? আচ্ছা, তো এই রাস্তা দিয়ে নামতে অনেকেই যারা হার্টের রোগী আছেন তাদের খুবই মুশকিল হবে। আর আমরা যেটা দেখেছিলাম যে হিমছড়িতে সিঁড়ি দেওয়া আছে, কিন্তু এখানে কোনো সিঁড়ি নেই। হ্যাঁ, এখান থেকে শর্টকাট যে নামতে চান, এই দেখেন, এই যে শর্টকাট নামে। আমি নামতে পারবো না।
আমি চাচ্ছিলাম লাভ দেখ।
যাই, সকলে ভালো থাকবে। হাই দাও সবাই, হাই দাও, হাই দাও। তো গাইস আমরা গাড়িতে উঠে পড়তেছি ইনশাআল্লাহ।
পুরো করে বন্ধ করেন।
হ্যাঁ, mini bandarban ঘোরা শেষ। এখন আমাদের নেক্সট যে স্পট আছে সেখানে যাব। প্রচুর গরম, অসাধারণ অসাধারণ। রোডগুলো খুবই ভয়াবহ। এই অটোগুলো কি বারবার ধাক্কা দিতে হয় না? অসাধারণ রোড।
টেনশন করে না।
mini bandarban ঘুরে আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর লাগছে।
ভালো? এলেম ভাই কিছু বলে?
ভালো না, মুরাদ ভাই কিছু খাওয়াই নাই।
হ্যাঁ,
কেলা দাম কেলা খাওয়ার ছাড়া খাওয়াই নাই।
এ 60 টাকা হালি,
60 টাকা।
এই তো। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে চলে আসলাম সকালকার নাস্তা করতে। দেখতে পাচ্ছেন ফাইন ডাইনিং এ সকালকার খাবার খাইতে। ফাইন ডাইনিং, দেখতে পাচ্ছেন সমুদ্রের কি অবস্থা, ভিতরকার অবস্থা দেখি, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা দোতলায় চলে আসলাম। এখান থেকে সমুদ্রের গর্জন শুনতে শুনতে খাবার খাওয়া হবে, অসাধারণ। আলহামদুলিল্লাহ এইমাত্র খাবার শেষ করলাম। তো খাবারটা ভালো ছিল মোটামুটি, সবজিগুলো এবং ডিম ভাজি সহ রুটি পরোটা খুবই ভালো লাগছিল। তো আরো ভালো লাগছে যে সমুদ্রের পাড়ে বসে সকালের নাস্তা করা, এটাই সবার কাছেই খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন একদম আমার হাতের বাম সাইডে পুরো একটা সমুদ্র। তো আমরা সেই সমুদ্রের পাড়ে বসে এখন খাবার খাচ্ছি।
এতক্ষণ আমরা ছিলাম Cox's Bazar সমুদ্র সৈকতে, গোসল করলাম, আনন্দ উল্লাস করে আবারও চলে আসলাম সেই ফাইন ডাইনিংয়ে। এখন আমরা দুপুরকার লাঞ্চ করব। দুপুরের লাঞ্চে রয়েছে সাদা ভাত এবং টমেটো ভর্তা, আলু ভর্তা, শসা, রূপচাঁদা, সামুদ্রিক মাছ। এলেম ভাই তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ভাই খাবার ভর্তা টেস্ট কেমন? ইনশাল্লাহ ভর্তা দিয়ে আগে শুরু করি। বিসমিল্লাহ। চাঁদা মাছ কেমন লাগে?
ঠিক আছে।
এইমাত্র খাবার শেষ করলাম। আলহামদুলিল্লাহ আজকে খাবারটা সামুদ্রিক মাছ দিয়ে ছিল, যার মধ্যে রূপচাঁদা মাছ সেটা খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এর সাথে গাউল সব কিছু তো দেখলেন। আলহামদুলিল্লাহ এই রেস্টুরেন্টের ফাইন ডাইনিংয়ের খাবারটা আমার কাছে ভালো লাগছে সর্বোপরি। আমি একদম সমুদ্রের পাড়ে আছি, দেখতে পাচ্ছেন এখান থেকে সূর্য অস্ত যাচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং। এই মুহূর্তে আমরা এখন চলে আসছি আঞ্চল, যে আমাদের রিসোর্ট রয়েছে সেখানে, Anchar eco resort and spa. ভালো আছেন? বাসা কোথায়?
বাসা রামু।
রামু। নাম কি? মাশাআল্লাহ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে দুইটি জায়গা রয়েছে, জায়গা দুটি হলো মেন।
এটা হচ্ছে রাত্রের ভিউ, অসাধারণ। বাসা কোথায়? এখানে ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে। এখানে একটা দোকানও দেখতেছি। তো বন্ধুরা আমরা কিছুক্ষণ সুইমিং পুলে গোসল করলাম, একটু মজা মাস্তি করলাম। এখন আবারও বের হলাম সমুদ্রের পাড়ের দিকে, কি অবস্থা দেখে আসি, রাত্রের সৌন্দর্য উপভোগ করে আসি। দেখতেছেন এখানে আসলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটা আনন্দিত থাকবেন, কত মজা। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, সে দৌড়াদৌড়ি করতেছে। এই যে আমাদের ছোট বাচ্চা, বাবু দৌড়াদৌড়ি করে না, পড়ে যাবে।
শোনাবো কি? ঠিক আছে,
কত সুন্দর ফুল ফুটে আছে গাছে গাছে, গাছের ডালের পাতা নিয়ে কিন্তু ফুল আছে। বাগান বিলাস, হেব্বি হেব্বি সুন্দর। তো বন্ধুরা আমাদের দিনের বেলা যখন আমরা নেমেছিলাম তখন পানির দূরত্ব আরো অনেক দূরে ছিল। তো এখন দেখা যাচ্ছে একদম রাস্তার সাইডে চলে আসছে। এখন জোয়ার চলতেছে, পানিটা অনেক অনেক কাছে চলে আসছে।
চলেন যাই, নিচে যাই।
বিকাল হলে দেখবেন ওই ওখানে।
নিয়ে যেত না এবার।
মোদাই বিছতেছে।
কাম কাজ নাই তো।
বন্ধুরা এই মুহূর্তে আমরা ডিনার করার জন্য চলে আসলাম। তো খুবই স্পেশাল একটি জায়গায়। তো আপনার দুই বেলা খাবার যেখানে দেখছেন ওইটা, তো এটার পাশে যেটা রয়েছে সেখানে, এটার নাম কি ভাইয়া? আচ্ছা, তো আমরা সেখানে এখন খাবার খেতে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে রাত্রের খাবারটা শেষ করব। আজকের ভিডিওটি ইনশাল্লাহ অতি দ্রুতই শেষের দিকে। তো বন্ধুরা আজকের ডিনারে আমাদের সাথে আছে ডাউল, লইট্টা শুটকি, ভাত, শসা, লেবু এবং সাথে রয়েছে গরুর গোশ। ইনশাল্লাহ খাওয়া শুরু করে দেই। শুটকি মাছ দেখা যাক কেমন লাগে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা।
সাথে নিলাম গরুর গোশ, দেখি এখানকার রান্না কেমন। কি যেন একটা দিয়েছে গরুর গোশের সাথে।
কি দিতে পারে?
এবারে স্পেশাল কোনো কিছু এই কক্সবাজারের। তাছাড়া রান্নাটা সর্বোপরি ভালো আছে।
আমার গ্রুপে দিছে। আমি গ্রুপে দিছেন কে?
কি দিছে?
পার্সোনাল ছবি পার্সোনাল জায়গায় দেওয়া লাগে না।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। এই মুহূর্তে আমরা খাওয়া দাওয়া শেষে বসে আছি। খাবারের বিষয়টি যদি বলি, খাবারের মানটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মানে গরু গোশতর আমাদের এলাকায় যেভাবে গরু গোশতের স্বাদ বোঝা যায়, এখানে কি যেন মিশানো আছে সেগুলো বোঝা যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া গিয়েছে, ঠিক সবাই ঠিক মতো খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, এখন আমরা আবার বাসার দিকে চলে যাব। তো বন্ধুরা, তো আমি এখন রুমে চলে আসলাম। এতক্ষণ সমুদ্রেতে ঘোরাঘুরি করলাম, সমুদ্রের হাওয়া, রাতের দৃশ্য উপভোগ করলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো এখন শেষ প্রান্তে চলে এসেছি। তো আশা করি ভিডিওটি আজকে প্রথম দিন ভালো হয়েছে। আপনাদের কাছে যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আর হ্যাঁ, আমি দেখেছি যারা আমার ভিডিও দেখেন তারা অধিকাংশই আমার আনসাবস্ক্রাইব করা আছে, তারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারাই বেশি দেখেন, প্রায় 93% তারাই বেশি দেখে। তো অবশ্যই আপনারাও সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আর আবারও দেখা হবে আগামীকালকে। এতক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অন্য নতুন কিছু নিয়ে ভিডিও করব, নতুন স্পটে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সকলকে জানাই শুভরাত্রি।